sorai Parab হল পূর্ব ভারতের আদিবাসীদের পরম্পরাগত কৃষিভিত্তিক উৎসব। এটি একটি অতি প্রাচীন উৎসব। এই উৎসবে মুখ্যরূপে গাই বা গরু ও কাড়া বা মোষ পুজো করা হয়। সেই সঙ্গে কৃষিকাজে ব্যবহৃত লাঙল, জোয়াল, মই, বিধা, কোদালেরও পুজো করা হয়। এমনকি চাষের জমি ও গোমরের বা সার করার জন্য গোবর ফেলার স্থানকে জাগানো হয়। প্রত্যেক বছর কার্তিক মাসের অমাবস্যাকে কেন্দ্র করে এই উৎসব পালিত হয়। এই সময় কৃষকদের প্রধান ফসল আমন ধানে শীষ বের করে মাথা ভারী হয়ে নুয়ে পড়তে শুরু করে। সব জমিতেই ধান থাকায় চাষের কাজে এই সময় প্রায় থাকে না বললেই চলে। এ হলো মাঠ ভরা ধান দেখে আনন্দে মেতে ওঠার সময়। সহরাই পরব চলে 3 দিন বা 5 দিন ধরে। 2 থেকে 5 দিনের উৎসব হলেও এর প্রস্তুতি শুরু হয় 15 থেকে 20 দিন আগে থেকেই। মহিলাদের বাড়ির দেওয়াল লেপে দেওয়া ও মোছার মাধ্যমে। মাটির দেওয়ালে লেপ দিতে মহিলারা কালো মাটি, লাল মাটি, নীল মাটি বা রং ব্যবহার করেন। পুরুষরা গোয়াল ঘরের যেখানে গর্ত হয়ে যায় সেখানে নতুন মাটি দিয়ে তা ভর্তি করে দেন। এছাড়াও তারা চাষের যন্ত্রপাতিগুলো মেরামত করে রাখেন এবং গরু মোষের জন্য নতুন দড়ি, মুখারি, নাকুল বানিয়ে রাখেন গহাল পুজোর দিনের জন্য। প্রথম দিনে কেউ অমাবস্যায় একদিন আগে, আবার কেউ অমাবস্যার 3 দিন আগে থেকেই সহরাই পরবের নেকযোগ শুরু করে দেন। এদিন বাড়ির মহিলারা পরিবারের সকলের পরনের কাপড় ও বিছানার কাপড় ধুয়ে পরিষ্কার করেন। পুরুষরা গাই বা গাভী, বলদ, কাড়া বা মহিষ প্রভৃতি পুকুরের জলে স্নান করায়। সন্ধেবেলায় প্রত্যেক গরু ও মোষের মাথায়, সিংহে ও পায়ের খুঁড়ে সরিষার তেল মাখানো হয়। দ্বিতীয় দিন অমাবস্যার দিন সব ঘর মোছা হয়। পাটকাঠি ও কলাপাতার শিরা দিয়ে বানানো হয় প্রদীপ খুঁটি। বেলা শেষে বা সন্ধ্যায় এই খুঁটি পুঁতে তাতে সলতে জ্বালানো হয়। এই সলতে জ্বালানো হয় তুলসী তলায়। গোয়ালঘর সহ প্রত্যেক ঘরের বাইরে গোবরের ওপর বড় মাটির প্রদীপ বসিয়ে সারা রাত জ্বালানো হয়। ভোরে বাড়ির প্রত্যেক দরজায় চুনি বা চালের গুঁড়ো দিয়ে মাখানো দলার ওপরে সলতে বসিয়ে জ্বালানো হয় কাঁচা বাতি। এটি কলাপাতার ওপর বসানো হয়। তৃতীয় দিন অর্থাৎ অমাবস্যার পরের দিন হলো সহরাই পরবের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। এই দিন হয় গহাল পুজো, অর্থাৎ গোয়ালের সমস্ত পশুকে এনে তাদের পুজো। এদিন আবারও গরু মোষকে স্নান করানো হয়। চাষবাসের কাজে ব্যবহৃত হয় সমস্ত যন্ত্রপাতি, যেমন হাড় বা হাল, মই, জোয়াল, বিন্ধা বা অনেকগুলো ফাল লাগানো কাঠের যন্ত্র বা ঘন ফসলকে পাতলা করতে, আগাছা কমাতে ও মাটি আলগা করতে সাহায্য করে। পুকুরের জলে ধোয়া হয়, তারপর সেগুলো তুলসী তলার সামনেই সাজিয়ে রাখা হয়। ভোরেই মহিলারা ঢেকিতে চালের গুঁড়া বা চুনি করার কাজে লেগে যায়। তারপর টুটকি বরণে বা ক্ষয় হয়ে তারপর টুটকি বরেন বা ক্ষয় হয়ে যাওয়া ঝাঁটা দিয়ে সমস্ত উঠোন গোবর জল দিয়ে মুছে দেওয়া হয়। তারপর শুকিয়ে গেলে গোয়ালঘর থেকে উঠোনের শেষ পর্যন্ত চৌকোপুরা বা আলপনা দেওয়া হয়। আলপনার রেখাগুলো যেখানে মিলিত হয় সেখানে সিঁদুর ফোঁটা দেওয়া হয়। তারপর মহিলারা চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরির কাজে লেগে যায়। এদিন বড়রা সকলেই উপবাস থাকেন। আলপনা শুরু ও শেষ দুই জায়গাতেই তিনটে করে মাটির ঢিলের ওপর গোবর দিয়ে তাতে চিরচিটি ও ঢটফুল গুঁজে দেওয়া হয়। এর ওপরে চুনি জল দেওয়া হয়। এই লম্বা আলপনার পথ দিয়ে গরু মোষকে একে একে গোয়াল ঘরে আনা হয়। একটা থালায় পুজোর সামগ্রী আতপ চাল, দুব্বা ঘাস, সিঁদুর, প্রদীপ, জল, পিঠে সাজিয়ে গোয়াল ঘরে আনা হয়। ঘুঁটের আগুনে ধূপ দেওয়া হয়। সব গরু মোষকে ছোট কদমা ফুল পরানো হয় এবং প্রত্যেক ঘরের দরজায় বড় কদমা ফুল বাঁধা হয়। চুনি জল দিয়ে গরু মোষের সারা গায়ে গ্লাস অথবা হাতের সাহায্যে ছাপ দেওয়া হয়। পুরুষ ব্যক্তি বলদের গায়ে সিঁদুরের ফোঁটা দেয় এবং মহিলারা গাভীর গায়ে। এরপর বাড়ির প্রধান পুরুষ গোয়ালঘরে তিনটি ঢিল দিয়ে সাজানো জায়গায় পুজো করতে বসেন। সেখানে সিঁদুরের ফোঁটা, চুনি জল, আতপ চাল ও দুর্বাঘাস হারিয়ে দেওয়া হয়। বলদ থাকলে লাল মোরগ, কাড়া থাকলে কালো মোরগ এবং গাভী থাকলে মুরগির বলি দিলেও চলে। মোরগটিকে স্নান করানো হয়। এরপর পুজোর জায়গায় এনে আতপ চাল ও পিঠের টুকরো দেওয়া হয়। পিছনের দিকে দুহাত করে ভক্তি ভরে প্রণাম করার পর মোরগটিকে বলি দেওয়া হয়। এরপর লাঙল, জোয়াল, মই, ধান গাছের থোপ রাখা জায়গায় গিয়ে সব যন্ত্রে সিঁদুর ও চুনি লাগিয়ে প্রণাম করা হয়। এরপর বাড়ির বউ নতুন মাহালি, স্যুপ বা কুলা দিয়ে গরু, মোষ ও যন্ত্রপাতিগুলো চুমায় ও প্রণাম করে। এইভাবে পুজো হয়ে গেলে ধান গাছ দিয়ে বোনা মড়ইয়ের শিঙে পরিয়ে গরু মোষকে বাইরে বের করা হয়। এই সময় অনেকে ঢোল বাজিয়ে গরু মোষকে ইচ্ছে মতো দৌড়ায়। পুজোর শেষে সন্ধে হবার সময় বাড়ির বয়স্ক মহিলা একটি সরাতে ঘুঁটের আগুন নিয়ে তাতে সর্ষে দিতে দিতে পথে কিছু দূর গিয়ে ফেলে দেয়। একে বলে নিংছা ফেঁকা। এরপর চলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ পিঠে, মাংস ভাত ও হাড়িয়া খাওয়া দাওয়া। পরবর্তীতে দিন দিন গ্রামের বয়স্করা, রসিক মানুষেরা দল বেঁধে সবার বাড়িতে গিয়ে গিয়ে ঢোল ও মাদল সহকারে গীত ও নাচ পরিবেশন করেন। সবাই আনন্দে মেতে ওঠে। অনেকে বিবাহিত মেয়ের বাড়িতে পিঠে দিতে যান। ভারতবর্ষ কৃষিভিত্তিক দেশ। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কৃষিকাজের ওপরেই নির্ভরশীল। কৃষিকাজে সবচেয়ে বেশি যে পশু দুটি সাহায্য করে তা হলো গরু ও মোষ। জমি চাষ করা, মই দেওয়া, ধান মাড়া দেওয়া, গাড়ি টানা, ঘানি টানা, গাভীর দুধ মাতৃদুগ্ধের সমান, জমিতে গোবর সারের বিকল্প নেই। এই অসীম গুরুত্বের জন্যই সহরাই বা গহাল পুজোর গরুকে দেবতা হিসেবে পুজো করা হয়। যারা এই সহরাই বা গহাল পুজো করে তাদের চেয়ে অধিক গোভক্তি অন্য কারো হতে পারে না। বর্তমানে কৃষিকাজে অত্যাধিক যন্ত্রপাতি ও রাসায়নিক সার ব্যবহারের ফলে গরু মোষ পালনের সংখ্যা ব্যাপক হারে কমেছে। ফলে উৎসবটি তার আগের জৌলুস হারিয়েছে। তা সত্ত্বেও এই পারিবারিক উৎসব এখনও অনেক আদিবাসী সমাজে ঘরে ঘরে সাড়ম্বরে পালিত হয় বলে জানান অনুকূল মাহাতো।
সহরাই পরব এটা আমাদের একটা বহুদিন থেকে চলে আসা একটা উৎসব। এটাকে আমরা প্রত্যেক বছর এই যে কার্তিক মাস, এই কার্তিক মাসের অমাবস্যাকে কেন্দ্র করে এটা পালন করা হয়। এটার মূল ইয়ে হচ্ছে আমাদের যে চাষবাসের ক্ষেত্রে আমরা চাষি ভিত্তিক একটা জাতি, bediya জাতি, bediya মাহাতো জাতি। তো এই চাষিভিত্তিক জাতি এর প্রধান কাজ হচ্ছে চাষবাস করা। তো চাষবাস করার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে, হাল, মই, জোয়াল, বিধা থেকে আরও শুরু করে কোদাল টোদাল যা কিছু আছে সবগুলো, এবং তার সঙ্গে চাষবাসের কাজে ব্যবহৃত পশু যেটা গোমাতা বা গরু, বলদ, এই সমস্ত কিছুকে আমরা এই দিনটাই পুজো করি গোহাল পূজা হিসাবে। যেহেতু গোহালের পশু গোয়ালে রেখে পূজা করা হয়, সেজন্য সেটা হচ্ছে গোহাল পূজা। তো সেইটাকে আমরা গোমাতাকে দেবতা হিসাবে এই দিনটা উৎসর্গ করি, নিজেরা আনন্দ করি, এই আর কি। এইটাই হচ্ছে আমাদের সহরাই পরব।
কি কি আয়োজন করেছিলেন আজকে?
আজকে আমাদের আয়োজন এটা হচ্ছে সহরাই পূজার, গোয়াল পূজার পরের দিন, যেটাকে বলে অ্যাকচুয়ালি বরদখুটা। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আনন্দ করার জন্যই এই দিনটা। পুজোটা আমাদের কালকেই পার হয়ে গেছে, হ্যাঁ, আজকে হচ্ছে আনন্দ করা। আজকের দিনে আগেকার মানে আজকের দিনটাতে আগেকার দিনে আমাদের সম্প্রদায়ের যারা বয়স্ক মানুষ ছিল, হ্যাঁ, এটা হচ্ছে কুশগ্রাম সাঁওতাল প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এই কর্মসূচি আমাদের।
এটা কোথায় আয়োজন করেছেন? কোথায় আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, তো এটা আমরা প্রত্যেক বছর করছি।
কারা কারা উপস্থিত হয়েছিলেন?
আজকে আমাদের এই kaliyaganj ব্লকের বিভিন্ন এলাকার আমাদের সম্প্রদায়ের মানুষজন আছেন, স্থানীয় আশেপাশের লোকজন, অন্যান্য সম্প্রদায়ের সব আছেন। হ্যাঁ, এছাড়াও বাইরে থেকেও অনেকে এসেছেন আত্মীয় স্বজন। এই সবাইকে নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি এখন।
যন্ত্রটা বাজাচ্ছেন, এই যন্ত্রটার নাম কি রয়েছে?
এটা ধামসা।
এটা কি কীরকম বাজানো হয় আর কি কি অনুষ্ঠানে আপনারা এটা বাজান?
এটা আমাদের যত অনুষ্ঠান আছে, করম, সহরাই, ফগুয়া, সবগুলোতেই আমরা এগুলো অনুষ্ঠানে বাজাই।
আর কি কি আয়োজন করেছিলেন আজকের আপনাদের এই সরাই প্রোগ্রামে?
আমাদের এখানে খাওয়া দাওয়া থাকে, আমাদের হাড়িয়া থাকে, সারারাত্রি আমাদের হাড়িয়া খাওয়া হবে। যত আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন সকলেই একসাথে মিলে এখানে আমরা আনন্দ করি সারারাত্রি ধরে।
উৎসবটার নাম কি?
sorai পরব আমাদের।
তার মানে কি রয়েছে?
সহরাই এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ ধরে করে আসে, ঠিক আছে। আমাদের হচ্ছে এগুলো কৃষিভিত্তিক অনুষ্ঠান, ঠিক আছে। আমাদের যে আমাদের গরু আছে, আমাদের গরুর থেকে হ্যাঁ গো মাতাকে পূজা করা হয়।
মানে গোমাতাকে পূজা দেওয়াই সরাই প্রোগ্রাম,
এই গো মাতা থেকে আর আমাদের কৃষিভিত্তিক কৃষি যত যন্ত্রপাতি আমাদের থাকে চাষবাসের, সেগুলোর উপরেই আমরা ভিত্তি করে এই সহরাই পরবটা করে থাকি, পুজো করে, মানে আমাদের কৃষি মূল ভিত্তি।
পুজো করেন। পুজোর নিয়মটা কি রয়েছে?
পুজো আমাদের হচ্ছে আমাদের যেগুলো মানে সাজ সরঞ্জাম থাকে, যেরকম গোয়াল পুজোর মধ্যে মুরগি লাগবে আমাদের, ঠিক আছে। তারপরে কলা বাতাসা, আমাদের যেগুলো আর কি সাজ সরঞ্জাম, ফুল সরঞ্জাম এগুলো দিই। তারপর গরুকে আমাদের সাজাতে হয়, গরুকে বিভিন্ন রকমের কালি দিয়ে দেওয়া হয়, মাখানো হয়, এই তোমার সিঁদুর দেওয়া হবে, ছাপা হবে গরুকে, এভাবে সাজানো।
বলছি দাদা, এই অনুষ্ঠানটা কাদের পক্ষ থেকে করা হয়েছে?
হ্যাঁ, আমাদের উত্তর দিনাজপুর bediya Adibasi কল্যাণ সমিতি থেকে করা হচ্ছে।
কাদের পক্ষ, কারা কারা উপস্থিত হয়েছিলেন?
এখানে সকলেই উপস্থিত আছে, আমাদের যত সদস্য রয়েছে, আমাদের পঞ্চায়েত সদস্য রয়েছেন, ঠিক আছে। কোচগ্রামের পঞ্চায়েত সদস্য, ওনার হচ্ছে কোচগ্রামের হচ্ছে বৈশালী মাহাতো রয়েছেন, সুচিত্রা মাহাতো, উনিও উপস্থিত আছেন।
কি নাম আপনার?
আমার বিকাশ মাহাতো, আমি তমছাড়ি মঠবাড়ির।
নাম ও পরিচয়?
উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর ৯ নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের কুশগ্রাম আদিবাসী প্রাথমিক বিদ্যালয় ময়দানে সহরাই পরব পূজা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও jhumur nachের আয়োজন করা হয়।
Let us eat some sweet mithai, yummy rabri and malai. Would you like some puri bhaji or fried brinjal bhaja? Spongy fresh dhokla is nice to gobble up in a trice.
আড়ে আড়ে দেখবো আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, আঁচলেতে খই নিয়ে তুই যে দ্বারে ভিদারে অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। নমস্কার। দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেওয়াল তুলি ঘরে, সমস্ত দিন ছাত পিটুনি গান গেয়ে ছাত পিটোয় শুনি, অনেক নিচে চলছে ঘড়ি করে। নমস্কার।
কিছু বয়স্ক দিন সব হামনি কগলি কিছু কথা কহে না, যে কথাটিন তো সে কথাটিনকার কিছু ইশারা দেবে, হাম কথাটা সম্পূর্ণ করো। হ্যাঁ, যে কে বাড়তে কথাটা সম্পূর্ণ করকে আঘাল বকলি বকলি তকর পরে কার কথাটা কা है के।
पोठी मच्छर तीता, आघाल बकली का पोठी मच्छर तीता।
বাহ, খুব সুন্দর উত্তর। একে আঘাল বকলি পঠি তিতা। हमनी का प्राइज है বকলি মানে বক। বক যখন প্রচুর পুঁটি মাছ পায় তখন সে পুঁটি মাছ খেতে খেতে তার আর মন চায় না যে সে পুঁটি মাছ খাবে। অর্থাৎ সামনে দিয়ে তার যদি মাছও চলে যায় সে আর মাছটাকে ঠোকর মারবে না, মনে হচ্ছে ওই জিনিসটা যেন তার কাছে তেতো। সেই জন্য বলা হচ্ছে আঘাল বকলি পঠি তিতা। খুব সুন্দর উত্তর।